আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। এই পুঁটি মাছের শুটকিটা টেলে নিয়েছি, আর এদিকে ধনে পাতা ভর্তা, পুঁটি মাছের শুটকি ভর্তা আর সাদা বড় রান্না করবো, সাথে একটু মুসুরির ডাল দিব। আর এখানে শুকনো মরিচটাও ভেজে নিতেছি। আর সাদা চালের বোয়াটা বসিয়ে দিয়েছি, মানে ভাতের চাল দিয়ে সাদা বোয়া, সাথে একটু মুসুরির ডাল দিয়েছিলাম, আস্তে আস্তে হোক। আর সাথে আলুও সিদ্ধ দিয়েছি। তারপরে শিলপাটায় বেটে এখন ভর্তাগুলো বানিয়ে ফেলি। প্রথমে পুঁটি মাছের শুটকি ভর্তা বানাই, তারপরে ধনেপাতা ভর্তা বানাবো, আলু ভর্তা, এই তিন রকম ভর্তাই বানাবো। তারপর তো ভর্তা বানানো হয়ে গেল। আর ইবাদের ঘর থেকেও চার রকম ভর্তা দিয়ে গেল। আমি আলু ভর্তা, ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা বানিয়েছি। আর ইবা দুই রকমের শুটকি, আলু ভর্তার পাতা ভর্তা বানিয়ে দিয়ে পাঠালো। আর এদিকে আমার এই বোয়া হয়ে গেছে, চালের বোয়া, সাথে একটু মুসুরির ডাল দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছিলাম, এই জন্য এরকম লাল লাল দেখা যাচ্ছে। তারপরে সাইদুল বাবা আমি খেতেও বসে পড়লাম, সাথে সারামণিও। অবশ্য সারামণি খাবে না, সে বোয়া ভর্তা খেতে চায় না, সে কি খায় দেখি। তারপর আমি ভর্তা নিয়ে খেতেও বসে পড়লাম। বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। সকালে খাওয়ার পর তো অনেক কাজ থাকে, আস্তে আস্তে সব কাজই করতে হয়। থাল বাসন ধুবো, ঘর ঝাড়ু দেবো, মুছবো, আর ঝুড়িতে থাল বাসনগুলি রেখে রাখবো, এই নানান কাজ। আর এদিকে মাছ ভিজিয়ে রেখেছি। তারপর তো ঘর ঝাড়ু দিয়ে মোছাও হয়ে গেল। আমি ঘর ঝাড়ু দিয়ে মোছার সময় ফোন এসেছিলো, কথা বলতে বলতে ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি। যেমন সাইদুল ফোন দিয়েছিল, আমার যা ফোন দিয়েছিল, ডলি, এদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজগুলো শেষ। তারপরে রান্নাঘরে চলে আসলাম। ফ্রিজে মূলা, তারপরে ফুলকপির ডাঁট এগুলো বের করেছি, আর সাথে আলু আর সিম দিব, এ দিয়ে পাতুরি করব পুঁটি মাছের শুটকি দিয়ে। আর মেয়েদের জন্য মাছ ভাজবো, আর আমি আর সাইদুলের বাবা ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই দুপুরের মেনু। আর মুসুরি ডাল একটু চচ্চড়ি করব, কারণ সারামণি মাছ ভাজার সাথে মুসুরি ডালের চচ্চড়িটা পছন্দ করে। তারপরে তো ভাতটা বসিয়ে দিলাম। এই যে পাতুরিটা কাটা হলো, ধুয়ে রাখলাম। আর ডিমটাও লাউ কাটা হলো, তাও ধুয়ে রাখলাম। এদিকে ডাল চচ্চড়িটা হয়ে যাচ্ছে, আর ভাতটাও প্রায় হয়ে এসেছে, একটু পরেই ঠিকা দিব, আস্তে আস্তে হচ্ছে। আর ভাত তাড়াতাড়ি রান্না করার কারণ হলো সারামণি তো আজকেও পরীক্ষা আছে, সারামণিকে খাইয়ে দিব। সারামণি পরীক্ষা দিতে গেলে প্রায় সন্ধ্যা হয়ে যায় বাসায় আসতে আসতে, পরীক্ষা দিয়ে প্রাইভেট পড়ে বাসায় আসে। এজন্য ওকে মাছ ভেজে ভাতটা ঠিকা দিয়ে ফেলেছি। তারপরে ওকে খাইয়ে তারপরে ওকে বসিয়ে দিয়ে এসে তারপরে দুপুরে রান্নাটা রান্না করব আমি, মানে পাতুরি আর ডিম। এখন তাহলে সারামণিকে খাওয়াই, মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে। তারপরে এই যে ভাত হয়ে গেছে, সারামণির জন্য খাবারটা নিয়ে যায়, সারামণি পড়তেছে। বেজে তো গেছে প্রায় 12:30 মতন। সারামণিকে খাইয়ে স্কুলে দিয়ে আসি, ওর তো 1টা থেকে পরীক্ষা। চলে আসলাম সারামণির কাছে, ওকে খাইয়ে দিতেছি। সারামণি খাওয়া হয়ে যাওয়ার পর রেডি হয়ে চলে আসলো স্কুলে। এই যে ওদের ক্লাস, যেখানে পরীক্ষা হয়, সব স্টুডেন্ট আস্তে আস্তে আসতে শুরু করেছে। এখন তো টিচার আসেনি, একটু বাহির হলাম। আর এটা হলো হাই স্কুল, আমাদের এই কামারগাড় হাই স্কুল, মোকার দোকানের। ভাগাগুলি স্কুল তো আছে, এটা কামারগাড় মোকার দোকানের high school, ideal high school বলে। ছেলে মেয়ে একসাথেই পড়ে। তারপর তো টিচার চলে আসলো, আসার পরে ওদের খাতা দিবে। আমি সারামণিকে বলে বাসায় চলে আসলাম। এই যে টিচার চলে এসেছে। বাসায় আসার পরে তো দুই চোলায় দুই পথ শুরু করে দিলাম। প্রথম ডিমটা ভেজে নিতেছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তারপরে এটাকে লাউ দিয়ে রান্না করব। আজকে ডিম ভেজে লাউ দিয়ে রান্না করব। আর পাশের চুলায় পেঁয়াজটা ভেজে নিতেছি, পাতুরি করব পুঁটি মাছের শুটকি দিয়ে। পুঁটি মাছের শুটকিটা গরম পানিতে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়ে নেই।
আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, পাটিসাপটা পিঠা মতন ভেজেছি, তারপর ছোটো ছোটো করে কেটে নিব না। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই চুলায় লাউয়ের তরকারিটা রান্না করবো, পেঁয়াজটা ভাজা হোক। আর এই ফাঁকে এর মধ্যে মশলাটা দিয়ে ফেলি। মশলা তো দেওয়া হয়ে গেল, এখন শুটকিটাও দিয়ে দিই। মশলার সাথে সাথে শুটকিটাও কষানো হয়ে যাবে না, তারপরে সবজিগুলো দিয়ে দিব না। আর এদিকে লাউ আর মশলা কষানো হয়ে যাওয়ার পর লাউ দিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে লাউ আর আলু কষিয়ে নিতেছে। আর এদিকে এটাও মশলা কষানো হয়ে যাওয়ার পর এই সবজিটাও দিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে হোক। আর এদিকে সাইদুল্লাহ বাবা চলে এসেছে, নিয়ে এসেছে নিমটি আর হলো আমিত্তি। এই আমিত্তি সবসময় ভাজে না, মনে হয় অর্ডার ছিল, সাইদুল বাবাকে দেখে ডাক দিয়েছিল মিষ্টিওয়ালা মানে দোকানদার। তারপরে এই আমিত্তি আর নিমটি নিয়ে আসলো, খুব মজা ছিল। নিমটিটা তো অনেক নরম ছিল। তারপরে তো এদিকে লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি ডিমটা দেখো কিভাবে কেটেছি, এই কেটে তারপরে ধনে পাতাও দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আর পাশের চুলায় সবজিটা কষানো হয়ে যাওয়ার পর তারপরে পানি দিয়ে আস্তে আস্তে রান্নাও করে ফেললাম। পানিটা প্রায় মানে পানি দেওয়ার পর তো অনেকক্ষণ রান্না করলাম, সবই সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে ফেলবো, যেহেতু শুটকি দিয়েছি পাতুরি, এই তরকারিতে পানি রাখতে নেই, এটা পানিটা শুকিয়ে ফেলবো। হয়ে গেল দুপুরে রান্না, পুঁটি মাছের শুটকি দিয়ে পাতুরি, আর এদিকে লাউ দিয়ে ডিম তরকারি আর ভাত। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, আমি আর সাইদুল বাবা খেতেও বসে পড়লাম। আমি প্রথমে পাতুরি নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। শুটকির একটা আলাদা ফ্লেভার, আর খেতে, আর এই পাতুরিটা তো খেতে খুবই ভালো লাগে। মাকেও দিয়ে আসলাম ওই ঘরে, মিজানদের ঘরে মা খাচ্ছে, মাকেও দিয়ে আসলাম, তারপর আমরাও খেয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।